5,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট।
হাইফেন দিয়ে, হাইফেন দিয়ে।
আচ্ছা, ওইলে আমি দিব না।
গতকাল রাত 10টার সময় অনুপ দেববর্মা, বাবার নাম লেট রামচরণ দেববর্মা, ওকে পুলিশ ডিটেন করেছিল যে ওর কাছে কিছু নেশা জাতীয় বা বিভিন্ন ধরনের ট্যাবলেট পাওয়া গেছে। তো ওকে ইন্টারোগেশন করার পর ও বলেছে যে এই চারটে স্ট্রিপ, এটা অ্যালপ্রাজোলাম গ্রুপের ড্রাগস, যেটা অ্যান্টি অ্যাংজাইটি হিসেবে ইউজ করা হয়, বা এটা যদি বা সিডেশনের জন্য যাদের ঘুম হয় না বা অ্যাংজাইটি আছে, একটা প্রেসক্রিপশনের মাধ্যমে এই ওষুধগুলো বিক্রি করতে হয়। তো অনুপ দেববর্মা ওনার স্টেটমেন্টেও বলেছে যে রাত্র 10টার সময় উনি এসে উইদাউট এনি প্রেসক্রিপশন ঘুমের ওষুধ দেওয়ার জন্য ওদেরকে বলেছিল। তো ওনারা চারটা স্ট্রিপ, যেটার ওষুধের মূল্য পার স্ট্রিপ 26 টাকা করেছিল, এই ওষুধটা নাকি ওরা 40 রুপিস করে ওরা বিক্রি করেছে এবং ও কোনো ধরনের প্রেসক্রিপশন নিয়ে আসেনি। তখন ওষুধের দোকানদার চারটে অ্যালপ্রাজোলাম ঘুমের ওষুধ, যেটা অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগ যেটা, ওটা ওনাকে সার্ভ করেছিল। তো আমরা পুলিশের সহযোগিতা আমরা আবার ওষুধের দোকানে আসলাম, এসে বিভিন্ন ওনার স্টক দেখলাম যে এই ওষুধটা এখন আপাতত ওনাদের স্টকে আমরা খুঁজে পাইনি এবং মালিক বলছে যে এই ওষুধটা উনি সার্ভ করেনি। আর পাশাপাশি উনি একটা প্রেসক্রিপশন দিয়েছে যে ছেলেটার থেকে ড্রাগসটা পাওয়া গেছে, ওই প্রেসক্রিপশনটাও আমরা কনসার্ন যেখান থেকে ইস্যু হয়েছে ওখানে আমরা পাঠিয়েছি অভয়নগর কনফার্ম করার জন্য ওয়েদার এটা ওই রেজিস্ট্রেশন নাম্বারে ও ট্রিটমেন্ট করেছে কিনা। তো এখন প্রাথমিকভাবে এই সম্পূর্ণ কমপ্লেনটাকে আমরা আগেই বলেছি, আমরা ড্রাগ এডিকশানের পারপাসে যদি মিসইউজ হয় কোনো ওষুধ, সেটাকে আমরা কোনোভাবে প্রশ্রয় দেব না এবং আমরা এটার একদম ডেপথ ইনকোয়ারি আমরা আগেও করেছি। আপনারা জানেন কিছুদিন আগে এখানে একটা ওষুধ অলরেডি এখন সাসপেনশনে আছে দোকান, এই ধরনের একটা অপরাধের জন্য। এখনও ইনভেস্টিগেশন চলছে। আমি এখন ওনাদের এই ওষুধটা পারচেজ আছে কিনা বা ডিস্ট্রিবিউটারকে ওনাদের কাছে ওষুধটা আদৌ ওরা কিনেছেন কিনা, কারণ ওষুধের দোকানের মালিক রিফিউজ করছে যে উনি বলছে এই ধরনের ওষুধ উনি আনেননি। তো এখন ইনভেস্টিগেশন করার পরে আমরা জানতে পারবো যে মালিক ওষুধটা কিনে এনেছে কিনা। যদি ওষুধটা কিনে এনে এবং প্রেসক্রিপশন ছাড়া উইদাউট ইস্যুইং ক্যাশ মেমো যদি ওষুধটা বিক্রি করে, তাহলে দোকানের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, সিসিটিভি ফুটেজ তো থাকার কথা, সিসিটিভি আছে?
হ্যাঁ, হ্যাঁ, আমরা অনুপ দেববর্মাও বলেছিল রাত 10টা, অ্যারাউন্ড 10টা নাগাদ সে এসেছিল।
সিসিটিভি ফুটেজ চেক করেছেন?
তো সেই হিসেবে ওনারা বলছে ওনারা দেননি। তো সেই হিসেবে আমরা এটাকে কনফার্ম করার জন্য in presence of police আমরা সিসিটিভি এক্সপার্ট এনে আমরা টোটালি এটাকে আমরা রিভিউ করেছি। কিন্তু দেখা গেল যে 10টার সময় ওদের সিসি ক্যামেরাটা ওরা ক্লোজিং টাইম ওরা বন্ধ করে দিয়েছে এবং অনুপ দেববর্মা যার থেকে ওষুধগুলো পাওয়া গেছে ও বলতে চাইছে যে সে যখন ওষুধটা কিনতে এসেছিল তখন সিসি ক্যামেরাটা বন্ধ করা ছিল। তো আমরা সিসি ক্যামেরাতে এই ধরনের কোনো কিছু আমরা ডিটেক্ট করতে পারিনি। আপনারা জানেন আমাদের অ্যাকচুয়ালি আমরা প্রত্যেকটা ওষুধের দোকানে এই যে নেশা এডিকশানের জন্য যাতে ওষুধের মিস ইউজ না হয়, পুরো খোয়াই ডিস্ট্রিক্টে আমরা খুব স্ট্রিক্টলি মনিটরিং করি। সিরিঞ্জের জন্য আমরা অনেক রেস্ট্রিকশান দিয়েছি, 1 ml syringe যাতে বিক্রি না হয়। এখন দেখা গেছে 2 ml এর সিরিঞ্জগুলো নেশার জন্য ইউজ করছে। 1 ml যখন পাচ্ছে না, 2 ml syringe কী করছে, ওরা টক্সাইডের সাথে নিয়ে চলে যাচ্ছে এবং টক্সাইডটা ওরা ফেলে দেয় এবং এই সিরিঞ্জটা ওরা নেশার জন্য ইউজ করে। এই খবর পাওয়ার পাশাপাশি আমি তখন খোয়াইয়ের প্রত্যেকটা ওষুধের দোকানে একদম ইনস্ট্রাকশন দিয়েছি যে প্রত্যেক দিন 2 ml syringe, 1 ml syringe কতটা বিক্রি হচ্ছে, কার কাছে বিক্রি হচ্ছে, সমস্ত হিসাব নিকাশ আমাদের কাছে ওরা পাঠিয়ে দিচ্ছে। তো এবং আমরা সিসিটিভি ক্যামেরা, যেটা আমি বলছি আমাদের এনকর ডিএম স্যারের থেকে আমাদের ইনস্ট্রাকশন যে প্রত্যেক দোকানে সিসি ক্যামেরা।